ভর্তা লাভার যারা আছেন তারা ভিডিওটি একদমই স্কিপ করবেন না। আমার ছোট্ট Dera Ghar থেকে আজকে খুবই মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো এইগুলা হচ্ছে কুচুল্লা পাতা, মানে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কুচুল্লা পাতা বলি, আর অন্যরা বলে সম্ভবত তেলাকোচা। <laughs> তারপর যাই হোক, এগুলা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা। এটা নিশ্চয়ই সবাই চেনেন, সবারই চেনার কথা, তেলাকোচা পাতা বা মিষ্টি কুমড়া পাতা দুইটাই। তো এই মিষ্টি কুমড়া পাতা আর তেলাকোচা পাতা বা কুচুল্লা পাতাগুলো একটা বটির সাহায্যে একটু ছোট ছোট করে কেটে নিব। আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। এই পাতাগুলো প্রথমে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিতে হবে ছোট ছোট করে, যেন তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো এই যে আমরা এখানে ছোট ছোট করে পাতাগুলো কেটে নিয়েছি। আর আজকের এই ভর্তার রেসিপিটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। এক কথায় অসাধারণ ভর্তার একটা রেসিপি, মানে স্মেল শুনলেই জাস্ট আপনারা পাগল হয়ে যাবেন। তারপর যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম কিছুক্ষণ। তো এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমরা কিন্তু পাতার মধ্যে আলাদা পানি ব্যবহার করিনি, পাতা থেকেই পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়েই কিন্তু সম্পূর্ণ পাতাগুলো সিদ্ধ করে নিব, আলাদা পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তারপর নেড়েচেড়ে, মানে এক কথায় এখানে 2 থেকে 3 বারের মতো ঢাকনা দিয়ে ঢেকে অল্প অল্প করে একটু পরপর নেড়ে নেড়ে নিয়েছি, কারণ ঘন ঘন না নাড়া দিলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে, আর ঢাকনা দিয়ে ঢেকে না রাখলে সিদ্ধ হবে না ভালোভাবে। সো সেই জন্য কিন্তু এই কাজটা এভাবেই করতে হয়েছে। তারপর এখানে একটা হাঁড়ি বসিয়ে এখানে 10 থেকে 12টার মতো মরিচ দিয়ে দিছি, শুকনা মরিচ। এই মরিচগুলো একটু টেলে নিতে হবে ভালোভাবে। আর এখানে হচ্ছে কালিজিরা নিয়ে নিয়েছি। যদিও কালিজিরার ভর্তার রেসিপিটা আজকে সম্পূর্ণ শেয়ার করছি না, আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে চেষ্টা করব লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। আর ভর্তা বানানোর জন্য যেটা যেটা প্রয়োজন সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি, সিদ্ধ পাতা বা শাক যেটাই বলেন, তারপর পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ। আর এখানে হচ্ছে শিলপাটায় প্রথমেই পাতাটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। আপনাদের যদি মনে হয় একবারে মিহি হয়নি তাহলে কিন্তু আপনার দুইবার বেটে নিতে হবে। আমরাও দুইবার বেটে নিয়েছিলাম, প্রথমবার খুব ভালোভাবে মিহি হয়নি সেই জন্য। আর শাক পাতাগুলোকে অল্প অল্প করে নিয়ে বেটে নিচ্ছিলাম শিলপাটার মধ্যে। আপনারাও চাইলে বাড়িতে এই রেসিপিটা কিন্তু শেয়ার করতে পারেন, খুবই দুর্দান্ত একটা রেসিপি। মানে জাস্ট এই ভর্তার স্মেল শুনলেই আপনারা জাস্ট একদম পাগল হয়ে যাবেন, এত মজাদার দুর্দান্ত স্বাদের একটা ভর্তার রেসিপি এটা। তারপর যাই হোক, মিষ্টি কুমড়ার পাতা আর কুচুলা পাতাগুলা একসাথে বেটে নিয়ে কিন্তু এখানে শুকনা মরিচ দিয়ে দিতে হবে। সবগুলো শুকনা মরিচ দেইনি, যেহেতু আমরা আবার কালিজিরার ভর্তা বানাবো সেই জন্য।
আর কালিজিরার ভর্তা কিন্তু দুইভাবে বানানো যায়, একটা হচ্ছে শুকনা ভর্তা আর একটা হচ্ছে ভিজা করে। বাট আমার হচ্ছে ভালো লাগে যেটা হচ্ছে শুকনা ভর্তা সেটাই। তারপর এদিক থেকে কিছুটা রসুন নিয়ে নিলাম। মরিচটা বেটে নেওয়ার পর রসুনটাও বেটে নিতে হবে। তারপর পেঁয়াজ দিয়ে দিতে হবে, পেঁয়াজটাকেও বেটে নিতে হবে আদা বাটা করে। আমরা আসলে মূলত ভর্তা বানানোর সময় পেঁয়াজটা একদমই মিহি করে ফেলি না, কারণ পেঁয়াজটা যদি একটু আস্তে আস্তে থাকে তাহলে কামড় দিলে ওইটার মধ্যে ভাল লাগে খাইতে। অনেকেই আছে যে একেবারে মিহি করে ফেলে, সো আপনারা যদি আমার ভিডিওতে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন পেঁয়াজ আর রসুনটাকে কিভাবে বেটে নিয়েছি। সবশেষে আমরা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে তারপর আবারও বেটে নিব। আর এইভাবে মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে মানে সম্পূর্ণ ভর্তাটার মধ্যেই লবণটা একদম ভালোভাবে মিশে যাবে। তারপর জাস্ট হালকাভাবে একটু উপরে উপরে মানে যেটারে বলে আঞ্চলিক ভাষায় দেওয়া বাটা, হ্যাঁ ওইভাবে একটু বাইটা নিলেই হবে। তো এভাবেই তৈরি হয়ে গেল কুচুল্লা পাতা বা তেলাকোচা পাতা আর মিষ্টি কুমড়ার পাতা দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের মজাদার একটা ভর্তার রেসিপি। আপনারা যদি বাড়িতে না বানিয়ে খান এই রেসিপিটা তাহলে একদমই বুঝতে পারবেন না যে আসলেই কত মজা এই ভর্তাটা। কেউ যদি ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে আমাদের ভর্তার রেসিপি। সব শেষে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কালিজিরার ভর্তা, যেটা কিনা আমার ফেভারিট। এই যে এটা হচ্ছে শুকনা কালিজিরার ভর্তা। তো এইভাবে ভর্তা বানিয়ে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।